Daily India Assam one.
একটু আরাম নেব আমার বরের কাছে, তো আমার সোনাটার কাছে, तो आराम दोगी? हाँ, देखो गुदगुदी दे रही है हमको, तो आराम दोगी? हाँ कि ना?
हाँ, बहुत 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 बहुत
कितना? हाँ। कितना? बहुत कितना?
बहुत ज्यादा,
हमको गुदगुदी मत दो, बोले बहुत गुदगुदी है, तुम तो जानती हो, बोला अच्छे से। हमसे कितना प्यार करती हो?
बहुत।
कितना?
जितना सर पे बाल नहीं, जितना समुंदर में पानी नहीं, जितना आसमान में तारे नहीं,
हम्म हम्म उससे
उससे ज्यादा।
सच्ची?
जी जी।
দেখেছো আমার বর এতটা ভালোবাসে আমাকে। এই দেখো আমার বরেরও ট্যাটু আছে।
हम तुम्हें इतना प्यार करेंगे।
দেখ
तेल चमकी।
আমি দেখো তেল। তো চলো বন্ধুরা, আমি তেল লাগিয়ে নি, একটু আরাম আর একটু ভালো করে নিয়ে নি, বুঝতেই তো পারছো কত কি আরাম হবে এখন।
কারণ অত সময় আমি আপনারা ট্রেইলার দেখাইছি, আর এখন আসলি ভিডিও শুরু হইল। আসলি ভিডিও আপনারা দেখতে পাইতরা। কারণ ভিডিওর শুরুয়াত দেখিয়া যদি আপনারা খারাপ মনে করেন তো খারাপ মনে করবা না, কারণ একজন মেয়ের লাগিয়া ইলা একজন স্বামী পাওয়া অনেক ভাগ্যর ব্যাপার। কারণ ভাগ্যবান মেয়েরায় ইলাখান স্বামী পাইন। দেখো স্বামী কত আদর যতন, কত সুন্দর করে বউরে তেল মাখাইয়া দিতরা, কত সুন্দর করিয়া বউরে মাথাত খাউজাইয়া দিতরা, বউয়ে স্বামীর কাছ থেকে কিলা মজা নিতরা, কিলা আরাম পাইতরা, এই জিনিসটা নাই তো আপনারা ভিডিওটা দেখিয়াও বুঝতে পারছেন। তবে ভিডিওর লাস্টে একটা জিনিস আমি আপনারা কইতাম চাই, কারণ এই ভিডিওটার শুরুয়াত যখন আমিও দেখছি, দেখার পরে মনে মনে আমিও ভাবছি ভিডিওটা অনেক খারাপ হইতে পারে। যখন ভিডিওটা পুরা দেখছি, ভিডিওটা পুরা দেখার বাদে বুঝ পাইলাম না শুরুয়াতও দেখ নাই লাস্টে ইক নাই নাই, কারণ শুরুয়াতও দেখা নিয়ে হয়েছে এমন এক সিন, আর ধীরে ধীরে ভিডিওটার হকিগত বারইয়া আইলো। কারণ শুরুয়াতও যদি ইলা না করতে তো ভিডিওটা চলতো না, আর আপনারাও দেখতা না। গতিকে মানে ট্রেইলারটা অন্য ধরনের আর ফিনিশিংটা অন্য ধরনের হয়েছে। তবে এই ধরনের মেয়েসকলের উদ্দেশ্য করিয়াও জিনিসখান কইতাম চাই, মানে তোমাতানোরও দোষ নাই, কারণ দেখনেওয়ালার দোষ। কারণ দেখনেওয়ালারা তো ইলা ট্রেইলার না দিলে তো দেখতেও না। যতটুক পারো মানে সুন্দর করে ভিডিও করো, কারণ শুরুয়াত যেভাবে ভিডিওর হইছে, ভিডিওর শুরুয়াতও আমি নিজেও ভাবছি যে ভিডিওটা অনেক খারাপ হইতে পারে, কিন্তু ভিডিওটার লাস্ট পর্যন্ত দেখার পরে বুঝ পাইলাম না ট্রেইলার তো অন্য হলে আর ফিনিশিংটা হইলো অন্য হলে। কারণ শুরুয়াত হইলা না করলে ভিডিওটা খেয়েও দেখতো না। গতিকে মানে শুরুয়াতটা এমনভাবে করা হয়েছে আর ফিনিশিং এমনভাবে দেওয়া হয়েছে নারিকেল তেল দিয়া। তো ভিডিওটা যদি আপনারা খারাপ মনে করেন তো এটা হইলো আপনারার ব্যাপার, কিন্তু যে কোনো ভিডিও যদি আপনারা লাস্ট পর্যন্ত দেখেন তো হকিকত জিনিসটাও বুঝতে পারবা। কারণ শুরুয়াতে এক জিনিস থাকে, ফিনিশিংও আর এক জিনিস থাকে। কারণ যে কোনো মানুষে কোনো ভিডিওর লাস্ট পর্যন্ত দেখে না, লাস্ট পর্যন্ত না দেখে, গতিকে আজকে মানে মানুষে বিভিন্ন ধরনের কমেন্ট করে। আর এই ভিডিওটা দেখাইয়া ভিডিও বানানির একটা উদ্দেশ্য আমার, কারণ এই ভিডিওর কমেন্ট যখন চেক করলাম, চেক করার পরে বুঝ পাইলাম মানুষে বিভিন্ন ধরনের খারাপ খারাপ কমেন্ট করছেন। তো বিশেষ করে ভাই আইন যে কোনো ভিডিও আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবা, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখলে ভিডিওর পুরা হকিগত বুঝতে পারবা, ভিডিওর ফিনিশিংও বুঝতে পারবা, কোন উদ্দেশ্যে ভিডিও বানানি হয়েছে। আর যে ভিডিওটা আমি আপনারা দেখাইছি, এই ভিডিওর লাস্ট পর্যন্ত একটাও মেসেজ যে কোনো জামাইয়ে বউরে মায়া মহব্বত করতায়, বউয়াইন্তরে তেল গুঞ্জাইয়া দিতায়, এই জিনিসটাও বুঝানি হয়েছে এই ভিডিওর মাধ্যমে। তো বাদ বাকি আপনারা বুঝার মাধ্যমে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবা, ফেসবুক পেজটা ফলো করবা। দেখা হইব পরবর্তী কোনো একটা ভিডিওত।